Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার অনেক welcome. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। সরপুঁটি মাছ সর্ষা পোস্ত দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখানে মুগ ডালটা সেদ্ধ করতে বসিয়েছি আর মাছের মাথা দিয়ে আজ মুগ ডাল করব। আজ রান্নাবান্না থেকে আজকের ভ্লগটা শুরু করছি। অনেকগুলো জামা কাপড় ছিল, গতকাল যে ঘর পরিষ্কার করেছিলাম, বিছানা চাদর সব কিছু চেঞ্জ করেছি, সেগুলোই আজ ধোবো। ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে এলাম। আজ অনেক কিছু রান্নাবান্না করব, তারই মধ্যে তোমাদের সাথে যতটা পারছি শেয়ার করছি। এছাড়াও বাড়িতে electric kettle খারাপ হয়ে গেলে তোমরা নিজেরাই কিভাবে ঠিক করতে পারবে সেটাও আজ তোমাদেরকে দেখাবো। আমার বাড়িতে তিনটা কেটলি ছিল বিয়েতে গিফটে পাওয়া, তিনোটাই খারাপ হয়ে গেছে। রান্নাঘরে electric kettle ছাড়া চলা আমার ভীষণ মুশকিল হয়ে যায়। কেটলিতে গরম জল করা থাকলে সব রান্নাই ভালো হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই জন্য খুব প্রবলেম হচ্ছিলো। তো আজ ভাবলাম আমি নিজেই বসি ঠিক করতে। কড়াইতে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম আদা জিরে বাটা দিয়ে, আর তার সাথে একটু গরম মশলাও বাটা কিন্তু রয়েছে। মশলাটাকে একটু ভালো করে ভেজে তারপরে ডালটা সম্বার দিয়ে দেবো। মাছের মাথা দিয়ে মুগ ডাল করব। তো রান্নাটা দেখতে থাকো আর কেটলির গল্পটা একটু বলি। তো বিয়েতে তিনটে কেটলি পাওয়া হয়েছিল, তার মধ্যে একটা কেটলি আমি বলতে পারো বিয়ের 2.5 বছর মতো আমি ইউজ করেছি। আড়াই কেন, ওই 3 বছর মতো ইউজ করেছি, খুব ভালোই ছিল। তারপরে হঠাৎ সেটা খারাপ হয়, তারপরে আরও একটা বের করি, সেটাও 1-2 দিন ইউজ করে খারাপ হয়ে যায়। তারপরে আবার আর একটা বের করি, সেটাও তাই হলো। তখন যাই হোক দোকানে নিয়ে গেলাম ঠিক করতে। তো দোকান থেকে বললো কেটলিগুলো নাকি খারাপ হয়ে গেছে, কোনোটাই আর ঠিক হবে না। একটা কোনো মতো ঠিক করে দিয়েছিল, সেই কেটলিটা দিয়ে আমি মানে চালাচ্ছিলাম কাজ। তো সেই কেটলিটাও একদিন দেখছি খারাপ হয়ে গেল, আগুন জ্বলে কেমন একটা ব্লাস্ট মতো হলো, আর দেখি কাজ হচ্ছে না। তো তোমাদের দাদাভাইকে কবে থেকে বলছি একটু ঠিক করে আনো, তো ও সময় পাচ্ছে না, আর আমি গিয়ে যে ঠিক করে আনবো আমি নিজেকে একটু ভরসা পাচ্ছিলাম না। তারপরে আমার রান্নাঘরে রান্না করতে তো খুবই প্রবলেম হচ্ছে, তো ভাবলাম আমি এবার নিজেই একটু চেষ্টা করে দেখি তো। তারপরে বিশ্বাস করবে না, যেই কেটলিগুলো দোকান থেকে বলেছিল এগুলো আর ঠিক হবে না ফেলে দিতে, সেগুলোকে আমি না ফেলে কিন্তু আমি ঘরে রেখে দিয়েছিলাম। সেই ফেলে দেওয়া কেটলিগুলোই আমি আবার ঠিক করতে পেরেছি নিজে নিজে, যে কিনা আমি এসবের কিছুই বুঝিও না জানিও না, কিন্তু কুটোকুটি করতে করতে আমি ঠিক করে ফেলেছি। তো তোমাদেরকে কিছু টিপস সেটাই আজকে দেবো, পুরো ব্লগটা দেখতে থাকো। এখন মাছটা বসালাম, সরপুঁটি মাছটা সর্ষা বাটা দিয়ে করব, সেই জন্য মাছটা দেখো ম্যারিনেট করেছিলাম, ব্যাস এখন দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দেবো, মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব, আর নামানোর আগে ওই তো কাঁচা তেল দিয়ে নামিয়ে নেব।
এছাড়াও শুধু কেটলি না, আমার রান্নাঘরে ইন্ডাকশান ওভেনটাও খারাপ হয়েছে। খারাপ বলতে গেলে অন অফের সুইচটা ঠিকঠাক কাজ করছে না, কিছুতেই করছে না। হয়তো ওই 50 বার 100 বার প্রেস করার পরে একবার হয়তো কাজ করে, এইরকম। তারপরে সেটা নিয়েও প্রবলেমে পড়েছি, কারণ যখন রান্না করি তখন হয়তো চা যদি লাগে, চা করতে হয় সকালের দিকটা আমার প্রবলেম হয়ে যায়। তো সেটাকেও আমি আজকে নিজেই ঠিক করব, সেটাও ভাবছি খুঁটোখুটি করে ঠিক করে ফেলবো আর কি। তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো মাছটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তারপরে এদিকে করছি চিকেন, তার আগে করেছি কাতল কালিয়া। কী কী রান্না করেছি চলো রান্নার শেষে তোমাদের সাথে সবটা শেয়ার করছি। শাক ভাজা, পটল ভাজা আর কাঁকরোল ভাজা। তারপরে রয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর রয়েছে সর্ষা পোস্ত দিয়ে সরপুঁটি মাছ, রয়েছে কাতল কালিয়া, তার সাথে রয়েছে চিকেন। আজকে দুপুরের মেনু এটাই, তাই তোমাদের সাথে আজ শেয়ার করলাম। আজ প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছিল, সবাই ভীষণ প্রশংসা করেছে। রান্না শেষে বসলাম, এবার ইলেকট্রিক কেটলিগুলো ঠিক করব। তো দেখো এই যে এই দুটো যে প্লেট থাকে, এই দেখো আগুন জ্বলে গেছে এখানে, তো এটা খারাপ হয়ে গেছে। তো এটাকে ঠিক করতে আমি তো অন্তত জানি আমি পারবো না। আর এই যে আরও দুটো আছে, তার মধ্যে একটা মাঝের দিকে গলে গেছে, সেটাও ঠিক হবে না। আরও একটা দেখছি ওপর থেকে তো ভালোই, কিন্তু দোকান থেকে বলেছিল যে ওটা ঠিক হবে না। তো সেটাই দেখো এবার এই যে এই দেখবে প্লেটগুলোর ভেতরে একটা না কি বলবো ওটাকে, ক্লিপের মতো থাকে একটা কিছু, মানে থাকে, এই যে দেখো দেখতেই পারছো জিনিসটা। তো ওটা না একটু কোনো জিনিস দিয়ে এরকম করে ওপরের দিকে তুলে দেবে, যখন দেখবে এরকম জল গরম হচ্ছে না, কিছু প্রবলেম হচ্ছে, তো ওটা এরকম খুলে নিয়ে তারপরে হচ্ছে দেখো কোনো কিছু দিয়ে ওপর দিকে একটু তুলে দেবে। তুলে দিলে তখন কানেকশান পায় আর জলটা গরম হয়। তো আমারটার ক্ষেত্রে আমাকে এটা করতে হয়েছে, তার সাথে আরও করতে হয়েছে। তো যে প্লেটটা দোকান থেকে বলেছিল আর ঠিক হবে না ফেলে দিতে, আমি সেটাই দেখি আমার কাছে ঠিক হলো। এই যে সেটা হচ্ছে এটা, দেখতে একদম নতুন লাগছে এটা, হ্যাঁ নতুনই ছিল, আমি এক দুদিনই ব্যবহার করেছি কিন্তু খারাপ হয়ে গেছিলো, সেটাকে আমি আবার ঠিক করলাম। আর এই দেখো অন হয়ে গেছে, এত খুশি লাগছিল বলার বাইরে, মানে নিজে খুঁটিখুটি করে এটাকে যে ঠিক করতে পেরেছি, মানে ভীষণ খুশি লাগছিল। জলও গরম হয়েছে। তারপরে এই যে দেখো এখন খেতে বসা হয়েছে, তো খাবারের মেনু তো তোমাদেরকে বললামই। চলো তাহলে আজকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। গুড ইভিনিং সবাইকে। দেখো এই যে ফেলে দেওয়া বোতল দিয়েও আমি আজকে কিছু বানাবো। এটা হচ্ছে ওই যে জিরা ফ্লেভারে যে পাওয়া যায় ড্রিঙ্কসটা, তো সেটা দিয়েই আমি আজকে বানাবো। তো এগুলো ফেলে দেওয়া হয়েছিল, অনেকগুলো বোতল জমেছে, তার জন্য নিয়ে নিয়েছি কয়েকটা কালারের ফেব্রিক আর দুটো ব্রাশ নিয়েছি, তার সাথে একটা নিয়েছি কটন বাড। তো এগুলো দিয়ে দেখো কিছু আঁকিবুকি করার চেষ্টা করব, এগুলোকে ইউজ করার চেষ্টা করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো কি করে কি করছি।
তো সবার ফার্স্টে ওর গায়ে যেটা লাগানো আছে, তো এই প্লাস্টিকটাকে আর কি এটাকে কেটে নিলাম। তারপরে বোতলটাকে ওই নিজের একটা মাপ মতো হাফ আর কি কেটে নিচ্ছি। ফার্স্টে এই চাকুটা দিয়ে কাটতে নিলাম, কাটছে না। তারপরে এলাম হচ্ছে হেসকো দিয়ে, হেসকো দিয়েও কাটলে ভীষণ আওয়াজ হচ্ছিলো, বিরক্ত লাগছিলো। তারপরে আবার এলাম ব্লেড দিয়ে। তো বলতে পারো সবকটা মিলিয়েই আমি হচ্ছে কেটেছি আর কি, যেটাতে যেভাবে হচ্ছিলো সেভাবে আমি কেটে নিলাম। তো ফার্স্টে এভাবে কেটে নিলাম, দেখো কেটে নিয়েছি, খুব সমানভাবে কাটতে পারিনি আর কি। তো দেখো যা পেরেছি তাই কেটেছি। তারপরে এর মধ্যে করব এখন আঁকিবুকি। দেখো ফার্স্টে বোতলগুলোকে একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে শুকিয়ে নিলাম। তারপরে হচ্ছে সাদা ফেব্রিক আর একটা ব্রাশ নিয়ে নিয়েছি, নিয়ে তার ওপরে এভাবে ফ্লাওয়ার ডিজাইন করছি। খুব সহজ, একদম যে কেউ পারবে। আর আমি এটা ডিজাইন করার সাথে সাথে আমি নিজেকে এটাও মানে বুঝলাম যে আমি দীর্ঘদিন হাতে তুলি ধরি না, আঁকাবুকি দীর্ঘদিন করি না, বলতে পারো বিয়ের পর থেকে একেবারেই আমি এইসব করি না। আমি নিজেও জানি না আমি কেন করি না। যাই হোক, তো তার জন্য বুঝতে পারলাম আমার hather kaj খুবই খারাপ হয়ে গেছে। এগুলো কাজ কখনো আমি শিখিনি কিছু না, কিন্তু আমার ভালো লাগে খুঁটিনাটি এই সমস্ত কাজগুলো আমি অনেক বিয়ের আগে করতাম, কিন্তু এখন আর আমি করি না, কারণ আমি এখন পাজি হয়ে গেছি। যাই হোক, তা ওইভাবে দেখো আঁকিবুকি করে নিচ্ছি, খুব একটা সুন্দর হচ্ছে না, কিন্তু শেষ অবধি দেখতে থাকো, খুব একটা কিন্তু খারাপও হয়নি। আমার তো ভালোই লেগেছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো এইভাবে দেখো ফ্লাওয়ারগুলো ইচ্ছে মতন কালার দিয়ে করে নিয়ে তারপরে মাঝখানে যেই কালারের সাথে যেই কালারটা যাবে সেভাবে একটা কটন বাডসের ডট দিয়ে নিলাম। যখন বানাচ্ছিলাম তখন এতটাই আমি এই কাজে মত্ত ছিলাম যে ঠিকঠাকভাবে যে ভিডিওটা শ্যুট হচ্ছে না, আমি যে ক্যামেরার বাইরে চলে যাচ্ছি জিনিসটাকে নিয়ে সেটা আমি খেয়ালই করিনি। এডিট করতে গিয়ে এখন দেখলাম, তো তার জন্য সরি, তোমরা প্লিজ একটু এটা মানে ম্যানেজ করে নিও।
এই দেখো হয়ে গেছে সবকটা কালার করা। তো এটা তোমাদের সাথে কালার করার সময় শেয়ার করেছি, বাকিগুলো সেভাবে তো শেয়ার করা হয়নি। তো এটা একটা কালার করেছি, ওই রেড আর ইয়েলো, সাথে হোয়াইটও আছে। এটা করেছি, এটা ওই পার্পেল কালার, কিন্তু এটা ফেব্রিক নয়, এটা না নেল পলিশ ছিল আমার, ওটা দিয়ে করলাম। এই ফোকাস নেই। আর এই যে ওপরেরগুলো এইভাবে করেছি। তো কোনটা দিয়ে ঠিক কীভাবে কী কাজ করব, মানে গাছ লাগাবো, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তা আজ রাতে এইভাবে জল ভরে রাখলাম, কারণ হাওয়াতে যদি পড়ে এই মুহূর্তে তো কালারটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য জল ভরে এভাবে রেখেছি যাতে না পড়ে। তো সারা রাত শুকিয়ে যাক, কালকে এটার মধ্যে আবারও কারুকার্য হবে। তাহলে চলো একবারে কাল দেখা হচ্ছে।
ঠিক তার পরের দিন ইন্ডাকশান ওভেনটা নিয়ে বসেছি। ইন্ডাকশান ওভেনে প্রবলেম হচ্ছে অন অফ আর কি হচ্ছে না, তো 50-100 বার প্রেস করার পরে তারপরে আর কি অন অফ হয়। তো সেটাই আজকে বসেছি ঠিক করতে, যে না এটাকেও দেখি একটু চেষ্টা করে ঠিক করতে পারি কি না। তো খুব ভয় লাগছিল। আর তোমাদের দাদা ভাইয়ের এটা খুব একটা প্রিয় জিনিস, অনেক বছর আর কি এটার উপরেই ও নির্ভর ছিল। বাইরে যখন ও পোস্টিং ছিল আর কি, সেই সময় এই ইন্ডাকশানের উপরেই ও নির্ভর ছিল, এর মধ্যেই রান্নাবান্না করে খেত, খুব যত্ন সহকারে এত বছর রেখেছে। তো সেটাই আমি খুলছিলাম, খুব ভয় লাগছিলো আমার যে কী না কী হয়ে যায়, তো ভাবছিলাম পারবো না, তো শেষ অবধি দেখো কী হয়।
এ কি সুন্দর হয়েছে গো।
একদম কোনো আশা না রেখেই অন করেছিলাম, ভেবেছি এটা ঠিক করতে পারিনি, কিন্তু দেখছি কি সুন্দর অন হয়ে গেল কোনো প্রবলেম ছাড়াই, খুব খুশি লাগছিল। যাক, এটাও তাহলে আমি ঠিক করতে পারলাম।
তো আমি নিজেও ভাবিনি ঠিক করতে পারবো, কিন্তু আমি ঠিক করে ফেলেছি। একদম আশা না রেখেই বলতে গেলে আর কি অন করেছিলাম। তো যাই হোক, এটা করতে গিয়ে অনেক কিছুই আমার নিজের ক্ষতি হলো। সেটা হলো এখানে হাতটা কেটে নিয়েছি, এই যে স্ক্রুড্রাইভারটা দিয়ে এমনভাবে এখানে এসে জাতা লেগেছে, হাত ফুলে একদম কেটে রক্ত বেরিয়ে গেছে। তারপরে আবার শর্টও খেয়েছি। যাই হোক, যেটাই হয়ে যায় হয়ে গেছে কি মানে যাক না কেন, শেষ অবধি যেটা অন হয়েছে আমি এতেই খুশি। কারণ এটাকে যদি আমি বাইরে ঠিক করতে যেতাম, ঠিক কত দূর কী করতো, তার থেকে অনেকগুলো টাকা নিয়ে নিত। তারপরেও আবার দেখা গেল এগুলো ঠিক করতে গেলে অনেক সময় অরিজিনাল পার্টটা রেখে ডুপ্লিকেট একটা লাগিয়ে দেয়, এরকম অনেক রকম প্রবলেম হয়। এগুলো আমি ফেস করেছি, এগুলো ফেস করতে করতেই এখন বলতে গেলে নিজের চেষ্টা, তো সেটাই নিজে চেষ্টা করলাম, চেষ্টা করে চলছে আপাতত, তো চলুক, যদি পরে আবার ওরকম প্রবলেম হয় তখন দেখা যাবে, আবার লোক দিয়ে তখন ঠিক করাতেই হবে। কিন্তু ঠিক করতে পেরেছি, নিজেরই খুব খুশি লাগছে। তা আমরা মেয়েরা চাইলে কি না পারি, মেয়েরা বলো আর ছেলেরাই বলো, আমার মনে হয় আমরা চাইলে সবই পারি। যেগুলো আমাদের করার মতন আর কি, সেই কাজগুলো আমরা চাইলেই পারি। শুধু মনে একটু কনফিডেন্স রাখা দরকার আর সাহস রাখা দরকার, তাহলে কাজগুলো করাই যায়। এই কাজটা করেছি, এটা এমন কিছুই কাজ নয়, যারা এগুলো করে তাদের কাছে এমন কিছুই কাজ নয়, কিন্তু ওই যে যে নাকি এই কাজের কও জানি না, সে যে একটু সাহস করে নিয়ে জিনিসটাতে বসেছি, তার থেকেও বড় কথা তোমাদের দাদা ভাইয়ের এটা খুব মানে কি বলবো একটা প্রিয় জিনিস, অনেক ইমোশন জড়িয়ে আছে এই জিনিসটার সাথে, যেহেতু এত বছর ও বাইরে ছিল, এত বছর ওর সাথে এটা ছিল, তো সেই জন্য আরও আমার একটা ভয় ছিল যে যদি খারাপ করে দিই, কিন্তু শেষ অবধি ভালো হয়েছে এটা, তাতেই আমার খুব খুশি লাগছে। যাই হোক, চলো আজকে vlogটা এখানে শেষ করছি, তোমাদের সাথে আবারও দেখা হবে পরের vlog। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।